বিয়ে করার সময় বিচারে অল্প বয়সের মেয়ে, আর বিয়ের পরে বাড়িতে আইনা 30-40 বছরের মানুষ মেয়েরা যেভাবে দায়িত্ব পালন করে একটা সংসারের, চায় ওই অল্প বয়সের মেয়েরা সেই দায়িত্বটাই পালন করুক। সেটা জানতে হলে দেখতে হবে এবং সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। একটা মেয়ে একটা ছেলে যখন বিয়ে করতে যায় তখন বিয়ে মানে দেখে যে মেয়ের বয়স কত, তখন আপনি মনে করেন 15, 16 বা 18 বছর এরকম বয়সের একটা মেয়ের বিয়ে করে। কিন্তু বাড়িতে আসার পরে তার উপরে কাজ এবং দায়িত্ব, মনে করেন 30-40 বছর মেয়েরা যেভাবে দায়িত্বটা পালন করে এরকম সব দায়িত্ব তার মাথার উপরে দিয়া দেয়। এটা কি কখনো সম্ভব? 30-40 বছর যার, সে কিন্তু দীর্ঘদিন সংসার করার পরে একদম মনে করেন শ্বশুরে কি হইলে শ্বশুর খুশি হবে, বা শাশুড়িরে কিভাবে কোন জিনিসটা দিলে শাশুড়ি খুশি হবে, ননদ কোনটা করে দিলে খুশি হবে, ননদের জামাই কোনটা করে দিলে খুশি হবে, দেবর ভাসুর বা বড় যা ছোট যা কে কারে কোনটা দিলে খুশি হবে সে কিন্তু শিক্ষা ফেলায়। দীর্ঘদিন সংসার করার কারণে সে কিন্তু সবকিছু শিক্ষা ফেলায়। আর ওই যে অল্প বয়সের মেয়ে যে একটা বিয়ে করে আনলো, মনে করেন 17-18 বছর একটা মেয়ে বিয়ে করে আনলো, সে কিন্তু কোনোদিন পারবে না। কেন পারবে না জানেন? তার তো অভিজ্ঞতা নাই, তার তো অভিজ্ঞতা নাই। সে তো আর মনে করেন এই তাদের মতো অনেক বছর সংসার করে নাই, তারা তো অনেক বছর যাবত এই বাড়িতে আসছে এবং এই বাড়ি সংসার করতেছে, এ বাড়িতে থাকতেছে, সেজন্য সবাই তারা তারা চিনে কার কোন জিনিসটা হইলে সে রাগ হবে বা কোনটা দিলে কে কিভাবে খুশি হবে। অবস্থা বুঝে ব্যবস্থা তারা নিতে পারে। এটা যদি অল্প বয়সের মেয়েদের এনে বিয়ে করে না দায়িত্ব দিয়ে দেয় মাথার উপরে, তাহলে কি হয় বলেন কখনো? অল্প বয়সের মেয়ে বিয়ে করে আনে, আইনা ঘরের মনে করেন রান্না হইতে কে কি খাবে, কার কি পছন্দ, কোন টাইমে কোন জিনিসটা হবে, কখন নাস্তা দিবে, কখন চা দিবে, এত চাপ কি নিতে পারে? এত চাপ তো কোনোদিন বাবা মাও দেয় নাই। আর একটা মেয়ে এই অল্প বয়সে গিয়ে শ্বশুর বাড়িতে যে এত কাজ করে, এত জনের মন জুগাইয়ে চলার চেষ্টা করে বা এত জনকে খুশি করার চেষ্টা করে, তার মনে করে বিন্দু পরিমাণ যদি বাবার বাড়িতে করতো মা বাবার জন্য, সারা দিন বেড়ে বাবা মা বললো না আমার মেয়ে করছে, আমার মেয়ে এই করছে, আমার মেয়ে এই করছে, আমার মেয়ে এমনি করছে, সারা দিন প্রশংসা করলো না। কিন্তু এই অল্প পরিমাণ সম্মানও কেউ দেয় না। একটু যদি কাজে ভুল পাইছে তাইলে মনে করেন মেয়ের বাপ মা 14 গোষ্ঠী দেওয়া শুরু করে দেয়।
মেয়ের বাপ মার 14 গোষ্ঠী ধোয়া শুরু করে দেয়। আর যদি কোনো কাজ করতে গিয়ে একটুখানি গন্ডগোল হয়ে গেছে, তাহলে তো বিচার সালিশ বইয়া যায় বাড়িতে, সবার ডাকাই না বিচার সালিশ বইয়া যায়। আর অল্প বয়সের মেয়েরা কি জানেন, এত প্রতিবাদও করতে জানে না, এত বোঝে না যে আমার এই জিনিসটা আমি কেন করবো, বা এটা অন্যায় হইতেছে আমার সাথে, বা এটা আমি কি জানি কয়, এটা তো আমার করার কথা না, এই জিনিসটা কিন্তু বলে না। বলে যে আচ্ছা ঠিক আছে, চেষ্টা করতেছি, অসুবিধা না, হয়ে যাইব বা করবো, সমস্যা নাই, এটা বলে। কিন্তু ওই যে 10-15 বছর যে সংসার করছে, তারে বলতে যান, সে উল্টা আর আপনার 14 গোষ্ঠী ভালো করে ধুয়ে দিব না, এটা এইভাবে না এইভাবে হওয়ার দরকার ছিল, এইভাবে না এইভাবে হওয়ার দরকার ছিল, এটা অন্য করলো কেন, সেটা অন্যায় হইছে, সে ন্যায় অন্যায় সে দেবো কেন, সে তো 10 বছর যাবত সংসার করতেছে। আর এই যে নতুন আসলো, সে কিন্তু জুমায় জুমায় 8 দিনও হয় নাই। কিছু মানুষ মনে করে ঘরের ছেলের বউ হইছে কাজের মানুষ, তার যত খাটাইতে পারবা তত ভালো, তার বেশি আদর যত্ন করতে নাই। অনেক ভাইরা বিয়ে করে বউ রেখে যায় বাড়িতে, আমার আম্মা যা বলবো তুমি তাই করবা, আমার আম্মা আব্বা যদি মনে কষ্ট পায় আমি কষ্ট পাই। ভাই, তোমার কাছে মেয়ে বিয়ে দিছে, তোমার কাছে মেয়ে বিক্রি করে নাই, তোমার কাছে মেয়ের মা বাবা মেয়ে বিয়ে দিছে, মেয়ের মা বাবা তোমার কাছে কখনো তাদের মেয়ে বিক্রি করে নাই। তুমি বাড়িতে আনছো বইলে তোমার মা বাবা যেমনে চায় এমনে করলে তুমি খুশি হবা, মেয়েও তো চায়। শ্বশুর শাশুড়ির কোনো মেয়ে বিয়ের পরে এসে সেরা চায় না যে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন না করতে। সবাই চায় আমার শ্বশুর শাশুড়ি আমার প্রতি খুশি হবে, আমি আদর যত্ন করব, ভালো ভালো রান্না করে খাওয়াবো, তারা যেমনে চায় এমনি তাদেরকে করব। এরপরও নিজের মাইয়া যখন থাকে না তখন বুঝতে পারে যে একটু ভুল আমার মেয়ের হইতেই পারে। মারা কিন্তু মেয়ের দোষটা করলাম ভুলটা করলাম দেখে চোখে যে কাজটা আমার মেয়ে ভুল করছে বা এটা আমার মেয়ের অন্যায় হইছে, কিন্তু শাশুড়ি কোনোদিন এইটা মাইনে নেয় না। মনে করে ছেলের বউ এটা কখনোই করতে পারে না, ছেলের বউ তার ভুল হইতেই পারবে না, ছেলের বউ যা করবে, আমি যদি সারাদিন এটা আপনি দোষ বিচারেন না, ছেলের বউয়ের দোষ সারাদিন দেখতেই পারবেন, একটাও গুণ দেখতে পারবেন না। আবার যখন ছেলের বউ সবগুলা গুণ দেখবেন, কোনো দোষই খুঁজে পাবেন না আপনি। পরের মেয়ে বাড়িতে আনলে ভালোবাসাটা একতরফা না বিশ্রে দুজনের তরফ থেকে বিচারানো উচিত। খালি মনে করবেন ছেলের বউ সেবা যত্ন করবে, ছেলের বউ ভালোবাসবে, আপনারা যা বলবেন ছেলের বউ তা শুনবে, সেটা পাইতে হইলে ছেলের বউকেও ভালোবাসতে হবে, ছেলের বউকেও কাছে টেনে নিতে হবে। ভালো একটা খাবার খান, সাথে ছেলের বউ টেনে নিয়ে খান, দেখবেন আপনিও খুশি থাকবেন, ছেলের বউ খুশি থাকবো আপনার প্রতি।
আবার মনে করেন একটা ভালো খাবার যে বা ভালো কোনো কিছু একটা মনে করেন খাইতেছেন আপনি, ছেলে বউরে দেখায় দেখায় তারা দিতেছেন না, বা তারও ক্ষুধা লাগিয়ে রয়েছে, তারাও বলতেছেন না যে মা তুইও খাবি না আয়, তার মনে কষ্ট লাগবো যে আমি তো সারাদিন ধরে পরিশ্রম করতেছি, আমার শ্বশুর শাশুড়ি তো একবারের লাগে আমার এই কথাটা কইলো না, তারও অনেক খারাপ লাগবো। খালি একতরফা ভালোবাসলে হয় না ভাই, ভালোবাসা দুদিক দিয়ে হইতে হয়। আর অনেকে বিয়ে করে বউ রেখে যায়, বউরে প্রেশার দিতে থাকে, আম্মা এটা বললো কেন, হ্যাঁ বউর মনে করেন 14 গোষ্ঠী ধোয়া শুরু করে দেয়। ভাই অনুরোধ, কথাটা যে কোনো কথাই হোক, মারটাও শুনবেন, বউটাও শুনবেন, ঘরে ভাবি থাকলে তারটাও শুনবেন, বাবারটাও শুনবেন, আশেপাশে চাচাতো ভাইয়ের বউটাও কেউ থাকলে তাদেরটাও শুনবেন, শূন্য তারপরে বিচার করতে বসেন ভাই। একতরফা শূন্যই যদি মনে করেন আমার মা কইছে বইলেই একেবারে আমার বউরে জব করে লেতিব, এটা কোনো কথা না ভাই। আপনার বউ সে আপনার ঘরের কাজের মহিলা না, সে আপনার ঘরের কোনো ব্লেন্ডার মেশিনের মতো না যে ব্লেন্ডার মেশিন মনে করেন যতক্ষণ দেবেন না ততক্ষণ ঘুরে ঘুরে না, কিন্তু একটা সময় কিন্তু ব্লেন্ডার মেশিনও থাইমা যায়, লোড নিতে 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 একটা সময় ব্লেন্ডার মেশিনও থাইমা যায়। এরকম ঘরের বউয়ের মুখটা অনেকে জানেন, অনেকের হয়তো খারাপ লাগবে, আমার কথাটা হয়তো অনেকেরও ভালো লাগবে না, অনেকে বলবেন আপু এই কথা বলেন কেন। ঘরের বউয়ের মুখটা নেই শ্বশুর বাড়ির মানুষ। কোনো মেয়ে বাবার বাড়ি থেকে বেয়াদব হয়ে আসে না, কেন জানেন? বাপ মা চেষ্টা করে যথেষ্ট পরিমাণ আদব কায়দা সবকিছু শিখাইতে, কেন জানেন? যেন শ্বশুর বাড়িতে গেলে বাবার মার মান সম্মান থাকে, যেন বা মানুষ বলে যে মুখের মেয়েটা কত কত ভালো, কত ভদ্র, শ্বশুর বাড়িতে কত সুন্দর ব্যবহার। এই জিনিসটা না বাবা মা খুব বেশি মেনটেন করার চেষ্টা করে, ছোটবেলা থেকে, একদম ছোট থেকে শিখায় বাবা মা। কোনো বাবা মা তার মেয়েরে কখনো খারাপ আচরণ, খারাপ ব্যবহার, মুরব্বীদের অসম্মানই করা এটা শিখায় না। দুই একটা হয়তো ব্যতিক্রম হইতে পারে, কিন্তু সবাই না ভাই। অনেকে প্রবাসে থাকে, বিয়ে করে বাড়ি থেকে ফোন দা বলে যে তো কি জানি বলে টাকা পয়সা যা পাঠাবি আমাদের কাছে পাঠাবি, বউরে টাকা পয়সা দেওয়া দরকার নাই, তাই তো দুই বেলা রাখতাছি, খাওয়ন দিতাছি, কাপড় চোপড় দিতাছি, এটি অনেক কিছু। এটা ভুল, এটা ভুল। জায়গা জমিন রাখতেছেন, আপনি খাওয়াইতেছেন, কাপড় দিতেছেন, পরের বারে মেয়ে আনছে, এই যে সারাদিন বান্দা কাজ করান, খাওয়ান দিবেন না, কাপড় চোপড় দিবেন না, হাত খরচও দিতে হয়। হাত খরচটা কি করে মেয়েরা, যেহেতু অল্প বয়সের মেয়েরা থাকে, একটু কসমেটিক কিনে, একটু ওখানে জুয়েলারি কিনে, হয়তো জামার লগে ম্যাচিং করে কিনে, হয়তো পছন্দের একটা জামা হয়েছে ওইটা কিনে, এটুকুই করে কিন্তু মেয়েরা। বা অনেক সময় বেশি হিসাব হইলে টাকাটা আবার জমায়, জমাইয়া একসাথে কইরা পরে জামাই যখন আসে তখন জামাইয়ের হাতে দেয়।
প্রবাসীর বউরা না বিয়ে করে বাড়িতে দিয়ে যাওয়ার পরও ভাই অনেক দায়িত্ব থাকে। খালি বউর দায়িত্ব না, আপনার মা বাবার দেখার, আপনারও দায়িত্ব অনেক। আপনারও দায়িত্ব, আপনার বউ ভালো আছে কিনা। আপনি যে একটা মেয়ে আনছেন, আশা দিয়ে রাইখে আসছেন বাড়িতে যে তুমি থাকো আমি আসবো আবার, তুমি থাকো আমার বাবা আমার বাড়িতে আমি আসবো আবার, থাকার মতো পরিবেশটা কইরা দিতে হয় ভাই। আমি আসবো আবার আপনার জন্য, যে আপনি এমন ভাবে থাকার পরিবেশটা করে দিয়ে যাবেন, আপনার জন্য যেন আপনার বউ অপেক্ষা করে যে আমার হাজবেন্ড আবার আসবে, 2 বছর হোক আর 6 মাস হোক আর 3 বছর হোক, আমার স্বামী আবার আসবে আমার কাছে। অনেক মা বাবা আছে ফোন দিয়া বলে যে বাবা বউর সাথে এত কথা বলতে হয় না, বউর সাথে এত কি আলোচনা, এত কি কথা, ফোনটা টান্দা নিয়ে যায়, এত বউরে ফোন কিনা দিস না, দিলে চালু হয়ে যাইব, এই হয়ে যাবো সেই হয়ে যাবো, অনেক কিছু বোঝায়। তাদেরকে বলি শুনেন, যে খারাপ হইবার না, যে খারাপ হবার আরো ডাইকা রাখলো সে খারাপ হয়ে যাবে। আর যে ভালো ঘরের মেয়েরা কখনো এইসব কাজ করে না, যে আমার জামাই বিদেশ গেছে, মা বাবা বুঝছে আমার বিয়ে দিছে, জামাই বিদেশ গেছে অবশ্যই সে আসবে আমার কাছে, আমার জামাই ফালাই দিয়া, মা বাবা বিয়ে দিছে বলে জামাই ফালাই দিয়া আমি আরেকবার হাত ধরে জামগা, এটা ভালো ঘরের ভালো বংশের মেয়েরা কোনোদিন ওই কাজ করে না। হয়তো দুই একটা মনে করেন একটু ব্যতিক্রম হয়। কেন কিরকম ব্যতিক্রম হয়? অনেক সময় দেখবেন জামাইও ভুল বুঝে, সারাক্ষণ জামাই কেটে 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 করে। শ্বশুর বাড়িতে মনে করেন শ্বশুর শাশুড়ি ননদ দেবর যারা থাকে তারাও কেটে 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 করে, কেটে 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 সারাক্ষণ উনাফানা উনাফানা করে। ভাই রশি যতই টানবেন না টাইট হবে, কিন্তু একটা সময় ছিঁড়ে যাবে। কিন্তু অতিরিক্ত কোনো জিনিস টাইট ভালো না, যে কোনো জিনিসই টাইট দিবেন একটা লিমিটেডের উপরে, আনলিমিটেড কোনো জিনিস ভালো না। ভালোবাসা অতিরিক্ত ভালো না, আবার টাইট অতিরিক্ত ভালো না। যে কোনো জিনিসই মানে লিমিট রেখে করা উচিত। অনেকে দেবেন সারাক্ষণ মুখে বলছে বুঝলেই আরে বউর যে করাটা করে মনে হয় সে কাছে পাইলে মনে হয় চাবাই খাইল না, এমন অবস্থা করে। এটা করা কখনো উচিত না, এটা করাটা কখনো উচিত না। সে আপনার ঘরে বউ, অন্য কোনো জিনিস না ভাই। অনেকে মনে করে যে কি মা বাবা কইছে বুঝলে বউরে যদি দেশে আসে বা বাড়িতে আসে কোনো কথা নিয়ে কাটাকাটি হয়েছে বা কোনো কিছু হয়েছে, বউ হয়তো একটা কথা উত্তর দিয়ে ফেলাইলো, তো মা বাবা কইলো, মা বাবা অনেক সময় কয় তাইরে তুই একটা থাপ্পড় দিলি না, তাইরা তো বড় সাহসটা দিছে কেরা, তাই কথাটা কইলো কেমনে? তখন গিয়া বউরে ইচ্ছা মতো দোনা শুরু করে। এটা ভাই কখনো ঠিক না। আপনারা এগুলো করেন দেখি আপনারা বিদেশ থাকেন, আপনারা বউরা জায়গা চললিয়া।
এই কারণে বউরা জায়গা চললা। বউদেরকে আপনি বাড়িতে আনছেন বিয়ে কইরা, অবশ্যই আপনি তাকে সম্মান দিবেন, সেও আপনাকে সম্মান দিবে। আপনি তাকে ভালোবাসবেন, সেও আপনাকে ভালোবাসবে। আপনি তার কাছে ভালোবাসা পানা, সেও আপনার কাছে ভালোবাসা পানা। আপনার তার কাছে তার কিন্তু অধিকার আছে আপনার কাছে অনেক বেশি। কিন্তু আপনি যে আশা দিয়ে বাড়িতে রেখে দিতেছেন, এই আশা যেন নিরাশ না হয়, হেটার দিকে ভাই খেয়াল রাখেন। এক আপা উনি আমার মেসেজ দিছিল, বলল যে আমরা প্রবাসীরা বিয়ে করার সময় বিচার অল্প বয়সে মেয়ে, আর বিয়ে করার পরে আমাদের উপরে দায়িত্ব দেয় এমন ভাবে বুঝাইয়া মাথার উপরে মনে হয় যে আমাদের বয়স 40-50 হয়ে গেছে। আর এমন ভাবে মনে করেন দায়িত্ব কাজ কাম বুঝাই দেয়, মনে হয় কি জানেন আমরা 10 বছর ধরে সংসার করতেছি, এখন আমাদের এগুলো কোনো ব্যাপারই না। একটা মেয়ে বিয়ে হয়ে আসছে 8 দিনে হয় নাই, সে কিভাবে পারবে এই যে 10 বছর সংসার করছে তার পুরোটা দায়িত্ব সে পালন করতে? এটা কখনো সম্ভব? এই কারণে বলে আপা আপনার ভিডিওটা আজকে দেখবেন, আপনার নিয়ে একটা ভিডিও বানাইছি, একটু দেখবেন প্লিজ। যারাই প্রবাসে থাকেন বা দেশে থাকেন, ভাই পরের মেয়ে বিয়ে করে আনছেন তো একটুখানি দায়িত্ব পালন করেন ভাই, একটুখানি ভালোবাসা দিন। একটু ভালোবাসা দিলে কমে না, বাড়ে। আপনি পরের মেয়ের সম্মান দিবেন, ভালোবাসা দিবেন, সে অটো মানে সরাসরি আপনার বাবা মা আপনার ফ্যামিলি সবাই ভালোবাসবে, সে ভালোবাসতে বাধ্য। কেন আপনি তার ফ্যামিলিকে ভালোবাসতেছেন তো, তাকে ভালোবাসতেছেন তো, তাকে সম্মান দিতেছেন তো, সেও আপনার দেখা দিয়ে তাকে আপনার পুরো ফ্যামিলিকে সম্মান দিবে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। আসি, ভালো থাকেন সবাই।